এমন জায়গায় কাজে এসেছি, এখানে আমার যেটা প্রয়োজন সব কিছুই পাওয়া যায়। তো এটাই হচ্ছে পাম বাগান। এই যে দেখতেই পাচ্ছেন বাঁশ, কত বড় বাঁশ ঝাড় দেখুন, আর কত এরিয়া নিয়ে হয়েছে। তো এই যে বাঁশ গাছগুলো, এই বাঁশ গাছগুলো কিন্তু অটোমেটিকলি হয়। তো আমার ঘরে একটা প্রয়োজন বাঁশের, তো এই বাঁশগুলো আমি এখান থেকে কেটে নিয়ে যাবো, একটা নিয়ে যাবো, বেশি নিয়ে পারবো না। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই জায়গায়, এই জায়গায় ঠিক আছে, মালয়েশিয়াতে পাম বাগানে আপনার যা প্রয়োজন সব কিছু আপনি নিতে পারবেন। তো এখানে আমার একটা বাঁশের প্রয়োজন, এখানে আমি যদি মনে করি আমি কিনবো, কিন্তু আমায় কিনতে হবে না, ঠিক আছে। তো এখান থেকে আমি কি, কি বলবো, নিয়ে গেলেই কিন্তু আমার হয়ে যাবে ফ্রি। তো এখান থেকে আমি একটা বাঁশ কেটে নিয়ে যাবো, আমার ঘরে প্রয়োজন আছে। তো আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম যে মালয়েশিয়াতে পাম বাগানে বিশেষ করে কি বলবো, কোনো কিছু কিনতে হবে না। তো এখানে যে এত বাঁশ ঝাড়, ঠিক আছে, তো এখান থেকে একটা কেটে নিয়ে গেলেই হয়ে যাবে। আমি বলে নাই, যারই প্রয়োজন হয় সবাই কিন্তু এই জায়গা থেকে কেটে নিয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন বাঁশগুলো কত ভালো, আর বাঁশ ঝাড়টা দেখুন কত বড় এরিয়া নিয়ে হয়েছে, প্রচুর বড় বাঁশ ঝাড়, এটা প্রচুর বড়, ঠিক আছে। তো আমি এটা কেটে নিয়ে যাই এখান থেকে।